ত্রিপুরার কর্মচারীর সমন্বয় কমিটির সাংবাদিক সম্মেলন যে আমাদের একটা কর্মসূচি ছিল চোদ্দই সেপ্টেম্বর আগামীকালকে একটা চোদ্দই সেপ্টেম্বর গণ অবস্থানের কর্মসূচি এটা শুধু মানে পশ্চিম জেলায় প্যারাডেশ চম্ভিত হইবে এটা আমরা করছিলাম এটা শুধু পশ্চিম জেলার জন্য না এটা আমরা সারা রাজ্যের প্রত্যেকটা জেলায় এই কর্মসূচি আমরা গত সাতই সেপ্টেম্বর করছি কুনু কুটি উত্তর জেলা করছি ধলাই জেলা করছি খোয়াই জেলা করছি সিবাইজোলা জেলা করছি ভুমতী জেলা করছি আগামীকালকে শুধু পশ্চিম জেলা এবং দক্ষিণ জেলা আছে তো একটা পুলিশের পারমিশন বা একটা লাগে আমরা তিন ঘন্টার গণ অবস্থান করুন সারা রাজ্যের প্রতিটা জেলায় এই পারমিশন দিতে পারলো এবং খুব সাকসেসফুলি গণ অবস্থান মানে বুঝছেন তো ঘরের বেতন না বাইরের প্রোগ্রাম তারা খুব সাকসেসফুলি খুব করছে রাস্তার উপরে দাঁড়াইয়া চিৎকার করতে পারছে এই প্রোগ্রাম করতে পারছে কিন্তু আমরা দেখলাম যে পশ্চিম জেলার জন্য আমরা যে পারমিশন চাইছিলাম এটা চার তারিখ যথেষ্ট সময় চার সেপ্টেম্বর এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচই আগস্ট এবং আমরা এটা চব্বিশে আগস্ট ওয়ার্কিং কমিটির মিটিং করছি এবং এটার পরে এই যথেষ্ট সময় থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে এটা নিয়ে তাল বাহানা চলছে পারমিশন দেওয়ার ক্ষেত্রে এটা ডিএম থেকে এসডিএম এ আইসে এগারো তারিখ এস ডি এম থেকে গতকালকে বারো তারিখ আইসে এএমসিতে এবং পুলিশ প্রশাসনে এবং সেখানে আমরা লক্ষ্য করলাম যে এটা নিয়ে রাত্রি সাড়ে নটা পর্যন্ত এটা একটা সামান্য ব্যাপার আমরা একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা গণ অবস্থান করুন এটা একটা সামান্য ব্যাপার এটা প্রতিবারই আমরা করি এবং প্রতিটা জেলায় এটা হয়েছে এটা খুব সামান্য ব্যাপার যদি এটা নাই হইতো এটা চিঠিটা পড়ে রয়েছে আমাদের অ্যাডভান্স করে দিত আমরা ডেকোরেশন টেকোরেশন সবকিছুতে অ্যাডভান্স অ্যাডভান্স করে এসে আমরা ইয়ে করছি কিন্তু দেখা গেল রাত্রি সাড়ে নটার সময় অফিসিয়ালি তো আমার জানা জানানো হয়েছে না আমরা সেখানে আমাদের যে সোর্স আছে সেই সোর্সের মাধ্যমে আমরা জানলাম আমরা তে গুলাম জায়গাটার লেগে এমসির কর্তৃপক্ষ আমাদের কথা দিল সাতটার সময় যে আমাদের জায়গা দেওয়া হইব আর খালি পুলিশ পার্সোনাল দেওয়ার ব্যাপার তারপরে কোন এক অজ্ঞাত অদৃশ্য কারণে এটা রাত্রিবেলা জানা গেল যে এটা কোনো অবস্থাতেই আমাদেরকে দেওয়া যাইতো না অপরাধ আমরা জানি না আমাদের এই দাবিগুলির মধ্যে যারা রাজ্য প্রশাসনের লোকে যুক্ত তাদের প্রত্যেকের দাবি এর মধ্যে আছে এবং এই দাবি যদি আমরা একত্রিশে অক্টোবরের মধ্যে আমাদের যে ষোড়শ ফিনান্স কমিশন এর মধ্যে যদি আমরা না দিতে পারি এই যে আমাদের ইয়ে শতাংশ বাইশ শতাংশ ডি এ পাওনা ডিআর পাওনা পেনশনারদের আরও বিভিন্ন ন্যূনতম পেনশন টেনশন ইত্যাদি বিষয়গুলো যদি আমরা অন্তর্ভুক্ত না করতে পারি ত্রিপুরা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনাররা সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের যে কর্মসূচি সেগুলি আমরা করতাম তো এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে অত্যন্ত সুচতুরভাবে কৌশলগতভাবে সরাসরি মোকাবেলা না করতে না আমাদের এই আমাদের কর্মসূচিকে সেখানে বাধা দেওয়া হইল তো এটা আপাতত আমরা এখন যেহেতু আমাদেরকে এটা দেওয়া হয়েছে আফটার পূজা পুলিশের এখান থেকে লেখা হয়েছে আফটার পূজা যেটা এমসি থেকে দেওয়া হয়েছে সেটা কোনো কারণ ছাড়াই এটা আপাতত এটা বাধ্যরা হলে লেগে তা আমরা সেই দিকে চাই গেলাম না কিন্তু আমরা আপাতত স্থগিত রাখলেও আমরা দেখছি যে অতীতে রবি গত গত 29 আগস্ট আমাদের একটা কর্মসূচি ছিল সর্বভারতীয় কর্মসূচি সেই কর্মসূচি প্যারাডাইস সমিতে আমরা করবার জন্য আধা ঘন্টা 45 মিনিটের প্রোগ্রাম করবার জন্য আমরা যখন প্রশাসনের কাছে অনুমতি যাইছি তারা আমাদেরকে জানাইছে 4টার টিকা করো 4টার টিকা কি আমাদের অফিস ছুটি হয় আমাদের অফিস ছুটি হয় 5:30টার টিকা 6টা তুমি আমরা চাইছিলাম তো এই তারা করতেছে এর আগে 9ই জুলাই যে আমাদের দেশব্যাপী ধর্মঘট এই ধর্মঘটের সমর্থনে সারা দেশের কোথাও কোনো জায়গায় কর্মসূচি করতে পুরো বাধা এই কেন্দ্রীয় সরকার দিছে না কিন্তু আমাদের জুলাই মিছিলের ক্ষেত্রে সেখানে দিল একটার পর একটা দেখা যে কর্মসূচি আমাদের কর্মসূচি করার ক্ষেত্রে সেখানে বাধা দিতে অথচ দেখা যাইতাছে যে বিভিন্ন ধরনের সরকারি কর্মসূচি সরকারের যে দল সেখানে ক্ষমতায় আছে তাদের দলীয় কর্মসূচি সব ক্ষেত্রে তারা সমস্ত সম্মেলন বাইরের সম্মেলন ভিতরের সম্মেলন সমস্ত কর্মসূচির ক্ষেত্রে তারা অবাধভাবে সেখানে অনুমোদন দিয়ে দিতেছে শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যবাহী বারোটা সংগঠনের যুক্ত মঞ্চ ত্রিপুরা কোর্ডিনেশন এমপ্লয়িজ কোর্ডিনেশন কমিটি এস বি রোড ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এস বি রোডের ক্ষেত্রে এই বাধা পদে পদে আইতাছে কেন এই প্রশ্ন আমাদের থেকে সরকারের কাছে রইল এবং সারা রাজ্যে যে গণবস্থান হইছে এই গণবস্থান থেকে আমরা আমাদের এই যে ষোড়শ ফিনান্স কমিশন সিক্সটিন ফিনান্স কমিশনের রিপোর্ট সাবমিট হইব একত্রিশ তারিখ এর আগে যাতে আমাদের দাবিগুলো সেখানে পেশ করা হয় এর জন্য আমরা ফেব্রুয়ারি মাসে যখন রাজ্যে ভিজিট করতে এসত তখনও আমরা সময় এসেছিলাম এই প্রথম ত্রিপুরা রাজ্যে কোনো ফিনান্স কমিশনের সঙ্গে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এস বি রোডকে যথাসময়ে অনুমতি চাওয়া সত্ত্বেও দেখা করতে দেওয়া হয়েছে না আমরা আমাদের দাবিগুলো সরাসরি তুল্লা ধরতে পারছি না আমরা লিখিত ভাবে রাজ্যের মুখ্য সচিবের মাধ্যমে দাবিগুলো তিল্লা তুল্লা ধরছিলাম জানিনা এগুলো কি পর্যায়ে আছে সেখানে ফিনার্স কলিউশনের কাছে গেছে কিনা এই জন্যই আমরা প্রচন্ড ক্ষোভ শিক্ষক কর্মচারী সমাজের মধ্যে যে এই নিয়ে আমরা এই সারা রাজ্যের যে আন্দোলনটা সেটা আমরা পশ্চিম ত্রিপুরা জেলায় করতে পারলাম না এ নিয়ে আমাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ আপাতত আমরা আপনাদের মাধ্যমে জানাইতেছি যে এই কর্মসূচি আমরা স্থগিত রাখতাছি কিন্তু নিশ্চয়ই আমরা আবারও এই কর্মসূচি নিয়ে মাঠে থাকুন তখন প্রশাসনের যে এই সমস্ত তাল এর বিরুদ্ধেও আমাদের কথা থাকবে এবং এই রকম বাধা দিলে এই বাধা ডিংয়েই আমরা কর্মসূচি করবার মতো আমাদের সংগঠন উপযুক্ত সংগঠন তৈরি আছে সারা রাজ্যে এখন আর মানুষ ভয় বৃদ্ধি পাইছে না সবাই বেরিয়ে আইছে

ত্রিশুর নিয়ে এবং বিচ্ছিন্ন স্লোগান নিয়ে যারা আগরতলা রাজপথ কাটিয়ে তোলে তাদেরকে অনুমতি দেয় আমরা শিক্ষক কর্মচারীদের যে জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা লড়াই করব সংগ্রাম করব। এমনকি শিক্ষকরা গত উনিশে আগস্ট আগরতলা শহরে একটা মিছিল করতে চেয়েছিলেন নয় দফা দাবি নিয়ে তারা বুকে কলম নিয়ে মিছিল করে তারা তো অস্ত্র নিয়ে মিছিল করে না সেই মিছিল তারও পারমিশন দেওয়া হয়নি নিরাপত্তার জড়িত কারণ দেখে সেটাকে বাতিল করা হয়েছে আমরা লক্ষ্য করছি যে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে যখনই না রাস্তায় নামতে চাই সরকার আমাদের প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের বাধার সৃষ্টি করে লড়াইয়ের ময়দান থেকে আমাদের সরিয়ে দেন আমাদের প্রত্যেকটা যে বিভাগ আছে বিভাগের সেক্রেটারি প্রেসিডেন্ট এবং লিডারশিপটা এবং কর্মী বাহিনী প্রত্যেকে ট্রান্সফার করা হয়েছে আমাদের সমিতি অফিসগুলি জবর করা হয়েছে আমাদের অফিসে আপনারা জানেন শিক্ষক কর্মচারী ডাক্তার ইঞ্জিনিয়ার সমস্ত অংশের কর্মচারীরা আক্রান্ত অফিসে আক্রান্ত কোনো বিচার পাওয়া যায় না সেখানে লরেটা করবে এই দুর্বিশ অবস্থায় লরেটা করবে কে যারা বিরোধী যারা দাবি করে যে আমরা সরকার পক্ষে যে বিবেকানন্দ বিচার মঞ্চে হোক টিআর হোক বিএমএস এ হোক তারা এই সুনির্দিষ্ট দাবি নিয়ে তারা লড়াই করে না আমার পেনশন কেড়ে নিয়ে গেল বৎসরে দুইবার আমার বিয়ে দেওয়ার অধিকার ছিল কেড়ে নিয়ে গেল অনিয়মিত কর্মচারীরা দশ বছর চাকরি করা মানে অনিয়মিত থাকার পরে রেগুলার করার যে আমার গ্যারান্টি ছিল বা সরকার আমলে সেটা তারা আহ বাতিল করে দেওয়া আমার অধিকারগুলো এক এককে কেড়ে নেওয়া হচ্ছে আপনাদের দেওয়া হবে দাবিগুলো দেওয়া হবে আপনাদের সামনে তো এই লড়াইটা কে করবে এই দুরবিષョ যন্ত্রণা থেকে মুক্তির উপায় লড়াইটা তো বামপন্থী সংগঠন আমার টিসিসি এইচবি রোড এটা অতিជា বৈ সংগঠন তারা রাস্তা নেমে লড়াই করে আমরা বাস্তবে এই দুর্গামুজা প্রান্তুতে আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই আমরা শুধু আমাদের দাবিদোয়া নিয়ে লড়াই করি না আমরা त्रिपुरा রাজ্যের যে জনজাতি জাতি আমার সংখ্যালঘু দলিত সব অংশের মানুষকে একত্রিত করে একটা মিলনের বার্তা জন্য কিন্তু আমরা লড়াই সংগ্রাম করে ত্রিপুরার মধ্যে আপনার লক্ষ্য করছেন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে নতুন করে আবার একটা মানে এমন বাতাবরণ তৈরি করা হচ্ছে একটা বিভেদের বাতাবরণ তৈরি করা হচ্ছে আমরা এই দুর্গা উৎসবের প্রাক মুহূর্তে আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে আমরা আহ্বান জানাতে চাই যে এই দুর্গোৎসবটা সবার এটা শুধু হিন্দুদের না মুসলিমদের না বৌদ্ধদের না খ্রিস্টাদের না পুরুষজাতির না দলিত না এই সবার এই দুর্গোৎসব এই দুর্গোৎসবে যাতে আমরা আমরা যে আমার মিলন সেতু ত্রিপুরার এই পার্বতী ত্রিপুরার একটা সুনাম আছে এটা মিলন সেতু উৎসব সবার হয় সবার জন্য হয় সবার মঙ্গলের জন্য হয় এই বার্তাটা আপনারা দেবেন এই কথা বলে আপনাদের